গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি।
আমি তো হাঁটতে পারছি না তো, এই শাড়ি পরে পায়ে তালা করছে তো,
আজ মায়ের বাড়িতে রাধা গোবিন্দের বাৎসরিক পূজা আছে।
নতুন শাড়ি পরা।
আমরা সবাই এখন প্রতিমা নিয়ে আসতে যাচ্ছি, সবাই বেরিয়ে পড়েছি। পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকুন।
ভালো লাগে না, কালকে সারাদিন ঠান্ডা হয়ে।
আজ পিকু নিয়ে আসবে ঠাকুর।
হ্যাঁ, আমার মাথা চুলকাচ্ছিস কেন?
কি পিকু, তুমি নিয়ে আসবে তো?
কি হয়েছে? চলো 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 চলো, আমি খুঁজে আসছি। চল।
এই গরমে রৌদ্রে দেখো পাতা, গাছের প্রত্যেকটা পাতা সব লাল হয়ে গেছে, সব পাতা পড়েও গেছে। হ্যাঁ, জোয়ার উঠতে দেরি আছে।
এই পাশেরটা কাদের বাড়ি করেছে ও? ও সতীদের বাড়ি?
হ্যাঁ, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমে গেছে।
আবার ব্যবসা হবে, এত রোদ তেজ মানে
গরম পড়ছে মানে আবার বৃষ্টি হবে।
পুকুর ঘাট ডুবে যাওয়ার মতো অবস্থা।
পুকুরে জল ছিল না, দেখো পুকুরে জল ভর্তি হয়ে গেছে।
জল
তা নতুন বৃষ্টি হলে জল ঘোলা তো হবে।
ওই পুকুরে মানে কোনো জায়গা ধোয়া জল আসেনি বলে কাঁচের মতো হয়ে গেছে। রৌদ্র লাগছে যে, দেখি বাবা কাপড়ে আসলাটা মাথায় দেয়।
এ বউ সেজেছে কে? কই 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 বউ সেজেছে কই?
দেখতে হবে না?
সে চিকু আর বাবা চলে গেছে আগে।
আচ্ছা দ্রুত।
হ্যাঁ, ঠাকুর নিয়ে আসতে চলে গেছে। এখন চারিদিকে পুরো দেখেছিস ফাঁকা হয়ে গেছে, ছোট ছোট গাছ, চারা গাছও হয়ে যায় না।
তাই এই এখানে তো আগে একবার বাঘ পার হয়েছিল, সে ওখানে ছেলের গায়ের উপর পড়ছিল। হ্যাঁ হ্যাঁ, বাবা তাল গাছও লাগিয়েছে চারিদিকে, গাছ ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, এই কল আর এই মন্দির ওই ঠাকুরের। হ্যাঁ, এখানে কালী মায়ের পূজা হয়, দশালি পূজা। হ্যাঁ, দশালি পূজা। ফেসারিতে মনে হয় মাছ আছে।
মাছ ছাড়ে তো, মাছ
হুম,
ও বলে সেই খেলা টেলা হয় এই চরটাই।
হ্যাঁ, এই মাঠেই খেলা হয়। এখানে ওই এখন আবার ইয়ে দিয়ে যায়, সেই নিশি প্রহার হয়। আর এই হচ্ছে হরি ঠাকুরের মন্দির, হরি ঠাকুরের মন্দির, এখানে ওই দশালি পূজা হয়।
বাবারে, পায়ে ফুটে যাচ্ছে তো।
এটা হরি ঠাকুরের মন্দির।
আর যাবি দাদার কাছে? দাদার কাছে? আর হচ্ছে আমার কাছে আয়, না আমার কাছে আয়।
কি কাজ হচ্ছে? আমরা কালকে এসছি, সব ঠাকুর আনতে যাচ্ছি। ওই না, এই এদের বাড়ি আজকে পূজা না? হ্যাঁ, এই তো দিদি সব বড় হয়ে গেছে। এ সবাই আসছে, সবাই আসছে। হ্যাঁ সুমি, ঠাকুর নিতে পারবি তো? চলে এসেছি না, ঠাকুর নিয়ে বাড়ি গিয়ে তুমি নামবে। আমরা কিন্তু ঠাকুর নেওয়ার জন্য চলে এসেছি, আর ঠাকুর যেখানে তৈরি করতে দেওয়া হয়েছিল সেখানেই চলে এসেছি এখন।
হ্যাঁ,
হ্যাঁ চিকু, আগে কি তুমি ঠাকুর মাথায় করবে?
নগেনের দিদি, নগেন ছোট না তো। ঠাকুর দিলাম, ঠাকুর দিলাম, ঠাকুর দিলাম।
দাদা কান ধরে না।
জয় রাধা মাধব।
জয় রাধা মাধব।
হ্যাঁ, ওই মা ভার
মেশিনই ওই স্প্রে করার ওই মেশিনটা।
নিয়ে দাও।
পাই যেন ভোরবেলা বল। হ্যাঁ, দুজন যাবে না, একদম এ করলে হবে না।
দুজনেই যাবে,
আজকের খুব কষ্টই এসছে, মানে রাত 2:30টায় উঠেছি, 2টোর সময় উঠেছি। কালকের আবার দুই জায়গায় গান, দুপুরে গান আবার রাত্রি গান, অনেকটা ওয়েট।
কি কোলে
দে দে দে, নিচে নামান, সবাই নিচে নামান।
ধরে একটু তুলে দেবে না, মাথা তুলে দিয়ে নিয়ে নেবে তো মাথাটা
আস্তে আস্তে।
হচ্ছে বাবা, হুম হুম করতে হচ্ছে কেন?
বাবা ছাড়িয়ে যাচ্ছে। এই আয় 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 আয়।
যা
মাথা
না না, বাদ দেন না, বাদ দেন না, বাদ দেন। কোথাও তুমি ঠিক করে না,
ঠিক করে নাও।
মাথাটা ঠিকঠাক পজিশনে নেবেন, মাথা ঠিকঠাক।
আপনি
আর একটা গামছা নিয়ে এলি, একটা গামছা নিয়ে এসে গামছাই হয়।
কি করলে রাধা মাধব।
ঘন্টু আর তোরা দুজন সঙ্গে সঙ্গে খাট।
ওদা
হ্যাঁ।
আমরা আসলাম, সবাই যাবে অবশ্যই।
আসেন।
যাবে বলো দিদি,
যাবে বলো।
আমরা ঠাকুর নিয়ে বাড়িতে চলে এসেছি। একটু বাদেই কিন্তু পূজা শুরু হবে। আমাদের এই সুন্দরবনে সকালের গ্রামের পরিবেশটা আপনাদের সঙ্গে অল্প কিছু হলেও শেয়ার করেছি।
দুজনে নিয়ে চলে যেতে পারবে।
ভিডিওটা আর বেশি বড় করব না। প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার ফিরে আসছি পার্ট 2 নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিচু করো, নিচু।
টাটা।
তোমারটা সামনে টেনে নাও।